ভিডিওতে অবশ্যই আপনারা দেখছেন, আসলে আমরা একটি ফসলি মাঠের দৃশ্য ধারণ করছি। এ ফসলি মাঠের যে ধান রোপণের জন্য হাল চাষ করা হচ্ছে ট্রাক্টরের মাধ্যমে, সেই ফসলি মাঠে আবার সাদা বকের একটি মিলন মেলা তৈরি হয়েছে। আপনাদেরকে যদি আমি আরও জুম করে দেখাই, এই যে ট্রাক্টরের মাধ্যমে হাল চাষ চলছে, একই সঙ্গে বক তার খাবার সংগ্রহ করছেন। কি সুন্দর দৃশ্য! এটি হচ্ছে গ্রাম বাংলার চিরায়ত যে দৃশ্য, সেটি আসলে লক্ষ্য করা যাচ্ছে। ঝাঁকে ঝাঁকে বক কিন্তু এসে পড়ছেন এই যে ফসলি জমিতে। একই সঙ্গে ট্রাক্টরও তার চালকও তার আপন গতিতে তিনি হাল চাষ করিয়ে যাচ্ছেন। কি সুন্দর দৃশ্য! আসলে আমরা রয়েছি এই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে, এই যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে একটি ফসলি জমিতে। এটি আসলে খুব সচরাচর কিন্তু দেখা যায় না এমন দৃশ্যগুলো, কিন্তু আমাদের চোখে পড়ার পরে কিন্তু আসলে আমরা নেমে পড়েছি গাড়ি থেকে। এই যে ফসলি জমিটা ঘিরেই কিন্তু আমার মনে হয় যে কয়েক শত বক একই সঙ্গে নেমে পড়েছেন খাবার সংগ্রহ করতে। এখানে রোপণ হবে বোরো ধান। বোরো ধান রোপণের জন্যই মূলত হাল চাষ করা হচ্ছে, জমি প্রস্তুত চলছে। এই সময় এখানে পোকামাকড় থেকে শুরু করে নানান ধরনের খাবার রয়েছে বকের, যার কারণে কিন্তু বকে তারা সম্মিলিতভাবে সবাই এক যোগ হয়ে এক ঝাঁকে এসে এখানে উপস্থিত হয়েছেন খাবার সংগ্রহ করতে। তো সবাইকে ধন্যবাদ।